তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা টিকটক নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু গত পর্বে অলরেডি টিকটকের প্রথম পার্ট কিন্তু আপলোড করে ফেলেছি, যারা এখনও পর্যন্ত দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা রেজাল্ট দেখব এবং হচ্ছে আপনাদের সামনে আজকে আমরা আবার আরেকটি ভিডিও আপলোড করব এবং সাথে সাথে আমরা রেজাল্ট দেখার চেষ্টা করব যে আমাদের রেজাল্টটা কি আসে। তো গাইস, আজকে আমরা রেজাল্ট দেখব এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি নিয়ে কিছু কথাবার্তা বলবো, কিছু সেটিংস দেখাবো, কিছু সিস্টেম দেখাবো এবং আমরা ভিডিও আপলোড করব, প্রপার ওয়ে দেখাবো, ভিডিও আপলোড করবো এবং আমরা হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করে রেজাল্ট দেখব যে সাথে সাথে আমাদের রেজাল্টটা কি পরিমাণ আসতেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না এবং অবশ্যই ভিডিওতে ভিডিওটিতে একটি লাইক করুন। আমি এর আগে অলরেডি টিকটক নিয়ে একটি ভিডিও আপলোড করেছি। টিকটক অনেক বড় একটা সাবজেক্ট, এক ভিডিওতে আসলে এত কিছু কভার করা সম্ভব না, তাই আমরা পার্ট বাই পার্ট দেখাবো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা টিকটকে প্রবেশ করি। তো ফার্স্ট অফ অল যেটি আপনি করবেন, প্লে স্টোরে ভিজিট করবেন। তো প্লে স্টোরে ভিজিট করার পর গাইস, এখানে আপনি টিকটক লিখে সার্চ করবেন। এখানে আমি টিকটক লিখে সার্চ করছি। টিকটকের দুইটা ভার্সনে অ্যাপস পাওয়া যায়, একটা হচ্ছে টিকটক, এই যে টিকটক। আপনার যদি আপডেট চাই অবশ্যই আপনি আপডেট করে নেবেন, কারণ আপডেট যে কোনো অ্যাপসের আপনি যেই অ্যাপসেই কাজ করেন না কা আপডেট মাস্ট বি করে নেবেন, কারণ এতে করে সকল বাগস এবং এই যেখানে দেখতে পাচ্ছেন নিচে হোয়াটস নিউ কিছু বাগসের এবং হচ্ছে বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যায়। তো এটা অবশ্যই আপনি আপডেট করে নেবেন। তো এখানে আমরা আমাদের এটা আপডেট হতে থাকুক। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করে আরেকটি ভার্সন রয়েছে টিকটক লাইট। তো টিকটক লাইট মূলত যারা হচ্ছে একেবারে ছোট একটি অ্যাপস চাচ্ছেন সেটা হচ্ছে টিকটকেরই অ্যাপস, তবে এটা হচ্ছে টিকটক লাইট, এটা হচ্ছে আরেকটা ভার্সন। তবে এখানে আপনি অ্যাকাউন্টটা লগ ইন রাখতে পারেন, আপলোডও করতে পারবেন, তবে আহাম এখানে ফুল সেটিংটা করা যায় না। তো সেটিংটা করার জন্য আপনার টিকটকে মোস্ট ইম্পর্টেন্ট, তো টিকটকটা অবশ্যই প্রয়োজন। তো আমরা দেখি আমাদের টিকটকটা ইনস্টল হয়েছে কি না। এখানে আমরা টিকটকের উপর ক্লিক করছি, তারপর এখানে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছেচল্লিশ পার্সেন্ট কমপ্লিট গাইস। তো এখানে আমাদের আসলে ইনস্টল হতে থাকুক। তো আমরা এখন হচ্ছে এখান থেকে সরাসরি টিকটকে চলে যাব। তো এখান থেকে আমি হচ্ছে গাইস টিকটকে প্রবেশ করছি। তো এখান থেকে আমি হচ্ছে টিকটকে প্রবেশ করলাম। তো গাইস, এখান থেকে আমি ডিরেক্টলি সেটিংস প্রোফাইলের উপর ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এখন আমরা উপর আগে দেখব। উপরে দেখতে পাচ্ছেন আমাদের একটা ফলোয়ার হয়েছে, একটা লাইক হয়েছে ভিডিওতে। এবং হচ্ছে আমি যদি নিচে ক্লিক করি গাইস, আমরা দুইটা ভিডিও দুই রকমভাবে আপলোড করেছিলাম। আপনারা যদি গতকালকের ভিডিও না দেখে থাকেন অবশ্যই আপনি গতকালকের ভিডিও আগে ফার্স্ট অফ অল দেখুন, তাহলে আপনি ব্যাপারগুলো বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিস্টেমে আমি ভিডিও আপলোড করেছিলাম। একটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে যে এখান থেকে ডিরেক্ট আপলোড করেছিলাম, এবং এটা হচ্ছে আমি অন্য একটা পদ্ধতিতে আপলোড করেছিলাম। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদেরকে টিকটক থেকে বের করে দিয়েছে। তার কারণ হচ্ছে এখানে হয়তো বা আপডেট হচ্ছে, তার কারণে দেখি হ্যাঁ এখানে আপডেট হচ্ছে। তো আপডেটটা একটু কমপ্লিট হোক, তারপর আমরা এখানে প্রবেশ করতেছি। তো আমরা এখান থেকে টিকটকটা আবার সার্চ করি, দেখি আমাদের আপডেটটা হয়ে গিয়েছে কিনা।
তো গাইস আমাদের হচ্ছে এখানে ইনস্টল হয়ে গিয়েছে, তো একটু সময় লেগেছে। তো যাই হোক, আমি ভিডিওটা পজ করে নিয়েছি তার জন্য, যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়। তো এখন এখান থেকে আমি হচ্ছে এখানে সরাসরি ওপেন করছি গাইস। আমি আবারও আগের ইতে চলে যাই। এখানে ওপেন করার পর এখানে প্রোফাইলের উপর আমি ক্লিক করছি। তো প্রোফাইলের উপর ক্লিক করার পর গাইস এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার একটা ফলোয়ার হয়েছে, একটা লাইক হয়েছে। এবং আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে যদি আপনি দেখতে পান, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন নিচে দুইটা ভিডিও আপলোড করেছি। এখানে কিন্তু আমি একটা যে পদ্ধতিতে আপলোড করেছিলাম, এই যে এখানে আমি কিন্তু বলেছি এই পদ্ধতিতে আমি এখান থেকে ডিরেক্ট আপলোড করেছি। এখানে আমরা পেয়েছি ষোলোটা ভিউজ এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাইস ছয়শো পঁচাত্তরটা ভিউজ পেয়েছি। একই ভিডিও, মানে পিকচারের মাধ্যমে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, একই ভিডিও একই প্রসেস, তবে এই ভিডিওটার আপলোডের সিস্টেমটা অন্যরকম ছিল। আমি সেইভাবে ভিডিওটা আপলোড করেছিলাম, আমার এখানে কিন্তু ভিউজটা ছয়শো পঁচাত্তর হয়েছে। তো আজকে আমি শুরুর দিকে যেটা করব সেটা হচ্ছে আমি ফার্স্ট অফ অল হচ্ছে ভিডিও আপলোড করব এবং হচ্ছে ভিডিও আপলোড করার পর আমরা হচ্ছে বাকি কাজগুলো করতে থাকবো। বাকি কাজগুলো করতে করতে আমরা হচ্ছে শেষ পর্যায়ে গিয়ে দেখবো আমাদের রেজাল্টের কী অবস্থা, আমরা রেজাল্টটা কী পরিমাণ আসতেছে। তো আমরা ফার্স্টে ভিডিও আপলোড করার জন্য আমি আজকেও দুইটা নিয়মে ভিডিও আপলোড করব আপনাদের সামনে দেখানোর পারপাসে, এবং আমরা লাইভে আজকের ভিডিওতে আমরা লাইভে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা মন দিয়ে দেখুন। আজকের ভিডিওটা লাইভে আমি দেখবো যে আমরা কি আমরা কী পরিমাণ ভিউজ পাচ্ছি। তো ফার্স্ট আমরা হচ্ছে টেস্টিং করার জন্য এখানে যে প্লাস সাইনটা দেখতে পাচ্ছেন গাইস, এখানে আপনি আপনি ক্লিক করবেন। আমি হচ্ছে ফার্স্ট এখান থেকে আপলোড করব। এখান থেকে আপলোড করলে যে একেবারে ভিউজ আনা বিষয়টা তা না, ভিউজ অবশ্যই হয়, অবশ্যই হয়, তবে দেখা গেছে একটু সময় লাগে। তবে ওইখান থেকে আপলোডটা করলে একটু সহজে তাড়াতাড়ি র্যাঙ্কিং করা যায়। তো যাই হোক, এখানে অনলি this time বা আপনি অ্যালাউ করে দেবেন when all টাইমের জন্য। তো আমি অনলি this টাইমটা দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে গাইস। তো এখানে লাইভের অপশনটা কিন্তু নাই, আপনারা যদি দেখেন একটু এখানে কিন্তু লাইভের অপশনটা নাই গাইস। তো এখন হচ্ছে আমরা এখান থেকে এই যে আপলোডসের উপর ক্লিক করে একটা ভিডিও সিলেক্ট করব। তো সিকিউরিটি পারপাসে আমি এটা হাইড করে নিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ভিডিও সিলেক্ট করেছি। আমি জাস্ট আমার কাছে কোনো ভিডিও নাই, তো আমি স্ক্রিন অ্যাকাউন্ট হিসাবে একটি ভিডিও করেছিলাম। এখানে আমার চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলের যে ভিডিওগুলো আমি যে ভিডিওগুলো প্রতিনিয়ত পাবলিক করে থাকি। তো একটু ছোট করে বলে নিচ্ছি গাইস, আমাদের হচ্ছে ছয়শো পনেরোটা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসা এবং হচ্ছে আপনারা সাপোর্ট করেছেন। তো গাইস আপনারা অবশ্যই এরকম সাপোর্ট করতে থাকুন। আমরা হচ্ছে শুরুতেই যাতে আমরা খুব দ্রুত এক হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে যাই। এবং হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা ভিডিও দেখেন কিন্তু তেমন লাইক করেন না, অবশ্যই ভিডিওটিতে লাইক করুন এবং সাপোর্ট করুন, আপনার মতামত নিচে জানাতে পারেন। তো যাই হোক গাইস, এখান থেকে আমি ভিডিওটা আপলোড করছি। তো আপলোড করার জন্য এখানে নেক্সটের উপর ক্লিক করছি। তো গাইস এখানে আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি হচ্ছে একটি টাইটেল দেবো, ক্যাচি টাইটেল দিচ্ছি। যে এখানে আমি দিচ্ছি যেমন ধরুন যে এখানে আমি দিচ্ছি যে এখানে আমি কি দিতে পারি, যেমন একটি ক্যাচি দেওয়ার ট্রাই করবেন, ক্লিকেবল টাইটেল। তো আসলে টাইটেল ম্যাটার করে না, তা আপনি একটি দিয়ে দিবেন। তো এখানে আমি দিচ্ছি যেমন হচ্ছে যে সবাই, তো গাইস এখানে আমি দিলাম যে সবাই সাপোর্ট করুন। সাপোর্ট করার পর এখানে আমি লিখে দিলাম, তারপর হচ্ছে আমি হ্যাশট্যাগ ব্যবহার করব, তার জন্য এখান থেকে আমি একটি ব্রাউজার ব্যবহার করব। এখানে আমি সরি এখানে আমি হচ্ছে ভিয়া ব্রাউজারটি ব্যবহার করব। তো এই ভিয়া ব্রাউজারটি আমি এখানে ব্যবহার করছি, আপনি যে কোনো ব্রাউজারে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি হ্যাশট্যাগ নিব। তো হ্যাশট্যাগ নেওয়ার জন্য টপ ট্রেন্ডিং এখানে লিখতে পারেন ট্রেন্ডিং হ্যাশট্যাগ টিকটক। আমি এটা টিকটক লিখে সার্চ করছি। তো এখানে আমাদের একটু লোডিং নিচ্ছে, একটু সময় নেবে। এই প্রসেসটা আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে হচ্ছে হ্যাশট্যাগটা নিয়ে নেব কপি করে জাস্ট। তো গাইস এখানে আমাদের হ্যাশট্যাগুলো চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হ্যাশট্যাগুলো, সরি এখানে এই সাইডটাতে আমরা হ্যাশট্যাগ তেমন একটা পাচ্ছি না, আমরা একটু নিচে চলে যাই। তো আমি এই আমি বেশি থেকে বেশি best dot hashtag dot com এই সাইটটা ব্যবহার করে থাকি, আপনারা চাইলে করতে পারেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিলাম, এখানে এক ক্লিকে কপি হয়ে গেল, হ্যাশট্যাগটা কপি হয়ে গেল আমার। কপি হওয়ার পর সরি এটা আমি হচ্ছে অন্য একটা অ্যাপে অ্যাপে চলে গেলাম। তো কপি হওয়ার পর এখানে হচ্ছে আমি হ্যাশট্যাগুলো এখানে পেস্ট করে দিচ্ছি। অবশ্যই আপনি হ্যাশট্যাগ ব্যবহার করুন, হ্যাশট্যাগে চান্স বেশি থাকে ভিডিওটা ভাইরাল হওয়ার, অবশ্যই আপনি এটা ব্যবহার করবেন। তো এখানে মোর অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আচ্ছা আপনি সব কিছু অ্যালাউ রাখুন। অ্যালাউ রাখার পর এখানে যদি ভিডিও ল্যাঙ্গুয়েজটা, আমাদের যেহেতু কোনো ল্যাঙ্গুয়েজ নেই, যদি বাংলা ল্যাঙ্গুয়েজ আপনি বাংলা দিবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলে অবশ্যই ইংলিশ দিবেন। এবং হচ্ছে কন্টেন্ট, এই যে অ্যাডসের যে বিষয়টা, অ্যাডসের বিষয়টা হচ্ছে আমরা এখানে বিস্তারিত দেখাতে। তো অ্যাডসের বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে অ্যাডটা অন করে দিবেন। এখানে হচ্ছে অ্যাডটা অন করে দেওয়ার পর এখানে এটা অন করে দিবেন। তারপর হচ্ছে অ্যাড অথরাইজেশন এটা অন করে দিবেন। এটা হচ্ছে সিলেক্ট অ্যাভেলেবেল পিরিয়ড, এটা হচ্ছে সাত দিন পর পর একজন ব্যক্তির কাছে অ্যাডটা শো করবে। তারপর এখান থেকে হচ্ছে ভিডিও কোড এখানে জেনারেট করতে পারেন। তো এখান থেকে আপনি ভিডিও কোডটা জেনারেট করতে পারেন চাইলে। শো ইন অ্যাড এটা অন করে দিবেন। এটা হচ্ছে কন্টিনিউ অন করে দিবেন। অন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি সেভ করে দিন। এখানে সেভ করার পর কন্টিনিউর উপর ক্লিক করুন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন এই সেটিংটা কিন্তু হয়ে গিয়েছে গাইস। এখানে যদি আমি আবার ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডসটা এখন অন আছে। তবে আপনি কিন্তু এখন ইনকাম করতে পারবেন না। আমি আপনাদেরকে এই বিষয়ে পরে বিস্তারিত আলোচনা করব। আমি যেভাবে বলছি আপনি এভাবে করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স অডিয়েন্স কন্ট্রোল, তো যেটা যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড সেটা হচ্ছে অ্যালাউ করে দিবেন, আমাদের ভিডিওটা যাতে হাই কোয়ালিটিতে আপলোড হয়। এবং এক কথা এটা হচ্ছে অ্যান্সার দিচ্ছি, এটা প্রতি ভিডিওতেই বলতেছি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। যেমন এটা হচ্ছে আপনি A I generated A I generate content, এটা হচ্ছে আপনার যদি এই ভিডিওর ভিতরে এআই কোনো অংশ থাকে বা এআই দ্বারা যদি ভিডিও তৈরি করে থাকেন তাহলে এটা অন করবেন, সোজা কথা। আর যদি আপনি এআই দ্বারা ভিডিও তৈরি করে না থাকেন তাহলে এটা জাস্ট অফ থাকবে। আমার যেহেতু এআই কোনো ভিডিও না তাই এটা আমার অফ। তো এখানে আমি এটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর এখানে পোস্টের উপর ক্লিক করবেন। পোস্ট পোস্টের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের গাইজ ভিডিওটা আপলোড হচ্ছে। তো আমাদের ভিডিওটা আপলোড হোক।
তো গাইস এখানে আমি যে বলেছিলাম আমাদের ভিডিওটা আপলোড হয়েছে, একটা বিষয় আপনাদেরকে দেখাই। আমি যে বলেছিলাম এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডস অনলি লেখা উঠছে এবং this video is only show in ads, is not available visible visible to the public on your profile page. এখানে বলছে যে শুধুমাত্র অ্যাড এটা শো করবে, প্রমোশনাল চ্যানেল। তো এটা প্রমোশনাল, আসলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আমি ভিডিওটা আপনাদের এখানে ক্লিক করি, আপনারা হচ্ছে এখান থেকে আমি এটা জাস্ট আপনাদেরকে সেটিংটা একটু দেখাইলাম যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। এখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল আমরা যেটা করবো সেটা হচ্ছে ভিডিওটা ডিলিট করব। ডিলিট করার পর এখান থেকে হচ্ছে আবার ব্যাক করব। ব্যাক করার পর এখানে ক্লিক করবো, ভিডিওটা আমি আবার আপলোড করছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস আপনি যেটা করবেন সেম প্রসেস অল কিছুই রাখবেন, তবে এখান থেকে হচ্ছে আপনি এই অ্যাডটা অন করবেন না। এখান থেকে আপাতত অ্যাডটা অন করবেন না, কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা প্রমোশনাল বিষয়। এটা হচ্ছে প্রমোশনাল বিষয় হচ্ছে আপনার যদি এই ভিডিওটা কোনো প্রমোশনাল বা স্পন্সর পেয়ে থাকেন তাহলে আপনি এটা অ্যাড করতে পারেন, এছাড়া এটা অ্যাড করবেন না। এই বিষয়ে আমরা বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব, এটা নিয়ে আজকে আর বিস্তারিত কথা বলতে চাচ্ছি না। তো এখান থেকে হচ্ছে আমরা ডিরেক্ট পোস্ট করতেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের এখানে কিন্তু ভিডিওটা পোস্ট হয়ে গেছে। তো এটা গেল একটা মাধ্যম, আপনাদের সামনেই কিন্তু আমি এখানে ভিডিওটা পোস্ট করলাম। দেখতে পাচ্ছেন আমি যদি একটু রিফ্রেশ করে দেখাই এখানে জিরো ভিউজ রয়েছে। তো আমরা আরেকটা পদ্ধতিতে ভিডিও আপলোড করব, সেটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, এই ভিডিওতেও আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতেও গাইস আমি এটা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তবে মিউজিকের কারণে আসলে প্রবলেম হতে পারে, তার কারণে আমি আগে একটি ভিডিও সিলেক্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও সিলেক্ট করেছি। ফর এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন যে চার লাখ উনসত্তর হাজার লাইকস রয়েছে এবং হচ্ছে বারো হাজার শেয়ার রয়েছে। আপনি কি করবেন, এরকম যদি কোনো বড় ভিডিও পান বা ভাইরাল রিলেটেড ভাইরাল রিলেটেড যদি কোনো ভিডিও পান তাহলে এখানে এরকমভাবে চলে আসবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে মিউজিক নামের, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এই মিউজিক দিয়ে বা এই ভয়েস দিয়ে অলরেডি কিন্তু অনেকেই ভিডিও তৈরি করছে, মানে এই সাউন্ডটা দিয়ে। তো কত পোস্ট করছে, পঁচিশ হাজার পঁচিশ হাজার তিনশো পোস্ট অলরেডি কিন্তু এই সাউন্ডটা দিয়ে ব্যবহার করেছে। তো আমরা এই সাউন্ডটা দিয়ে এখন হচ্ছে একটি ভিডিও আপলোড করবো। তো এখানে যে ইউজ সাউন্ডের উপর ক্লিক করুন, তারপর হচ্ছে এখানে আপলোডসের উপর ক্লিক করুন। আপলোডসের উপর ক্লিক করার পর এখানে ক্লিক করুন। সেম প্রসেস গাইস, আপনারা সকলেই জানেন কীভাবে আপলোড। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেম প্রসেসটাই ফলো করছি এবং এখানে হচ্ছে আমি একটি টাইটেল দিব। আমি ওই সেই আগের টাইটেলটাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি হ্যাশট্যাগ, সরি আমার হ্যাশট্যাগ কপি করা ছিল, তো হ্যাশট্যাগটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে উপরে একটি টাইটেল আগে বসিয়ে, তো গাইস আমি এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে সেম প্রসেস আগেরটাই ফলো করবেন। লোকেশন চাইলে দিতে পারেন অথবা দিতে না পারেন। Everyone can view the post, অবশ্যই এটা এভরিওয়ান রাখবেন, মনে রাখবেন এটা যাতে এভরিওয়ান থাকে। এটা যদি ফ্রেন্ডস অথবা অনলি you থাকে, অনলি you হচ্ছে শুধুমাত্র আপনি দেখতে পারবেন, ফ্রেন্ডস হচ্ছে শুধুমাত্র আপনার ফলোয়াররা দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। তো যাই হোক এটা এভরিওয়ান রাখবেন। এখানে মোর অপশনে ক্লিক করুন, এখানে অ্যালাউ ডুয়েট, আপনি চাইলে ডুয়েট যদি অ্যালাউ করতে চান অ্যালাউ করতে পারেন, আমরা করবো না যেহেতু এটা অফ রাখছি, এটাও আমি অফ রাখছি। আপনারা চাইলে এটা অন রাখতে পারেন। অ্যালাউ স্টিকার এটা অন রাখতে পারেন, অ্যালাউ কমেন্ট এটা অন রাখতে পারেন। তো এটা আপনার ইচ্ছা, এখান থেকে আপনি হচ্ছে ট্যাগ করতে পারেন।
আপনার ফ্রেন্ডদের হচ্ছে আপনি এখান থেকে ট্যাগ করতে পারেন। সেম প্রসেস, সেম সব কিছু, সেমভাবে সব কিছু করবেন। তো এখান থেকে আপনি ওকে ক্লিক করুন। যাই হোক, এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে আপনি পোস্টের উপর ক্লিক করুন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করে এখানে চলে আসি, একটু রিফ্রেশ করি, আমাদের কিন্তু পোস্ট অলরেডি হয়ে গিয়েছে। তো আগের ভিডিওটা গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিও আপলোড করছি একটু আগে আপনাদের সামনে। এখানে কিন্তু অলরেডি আমাদের এগারোটা ভিউজ হয়ে গিয়েছে আগের ভিডিওতে আমরা কথা বলতে বলতে। তবে অসুবিধা নেই, আমি দুইটা প্রসেসই আপনাদের সামনে লাইভে এখন দেখাবো যে কোনটাতে আমরা বেশি ভিউজ পাচ্ছি, তো কোনটাতে রেজাল্ট ভালো আসতেছে। এই প্রসেসও কিন্তু আমাদের অলরেডি এগারোটা ভিউজ চলে আসছে এবং এটা আমরা মাত্র আপলোড করেছিলাম গাইস। তো এখানে আমরা দেখব, অপেক্ষা করব। তো আমরা হচ্ছে বাকি অন্যান্য কাজগুলো করতে থাকি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করে আপনাদেরকে আবার দেখাই। এখানে হচ্ছে আমাদের কিন্তু আগেরটা হচ্ছে এগারো ছাব্বিশটা ভিউজ হয়ে গিয়েছে এবং এটাতে কিন্তু আমাদের জিরো ভিউজ, এখানে কিন্তু আমাদের কোনো ধরনের ভিউজ আপাতত হয়নি। এবং এটাতে কিন্তু আমাদের গাইস একটা লাভ রিয়েক্ট হয়ে গিয়েছে অলরেডি, মানে লাইক সরি লাইক হয়ে গিয়েছে এবং উনত্রিশটা দেখতে পাচ্ছেন আমরা রিফ্রেশ করছি আর দেখা যাচ্ছে। তবে আমরা দেখব, আমরা লাইভে দেখব রেজাল্ট কোনটার ভালো আসতেছে। তো যাই হোক, এখান থেকে আপনি থ্রি ডটসের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে আপনি হচ্ছে এখান থেকে একটু নিচে চলে আসুন। তো নিচে চলে আসার পর এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করুন। অনেকে হচ্ছে ইংলিশ বোঝে না, যদি বাংলা ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করতে চান তাহলে এখান থেকে হচ্ছে আপনি যে এখানে অ্যাপ ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে বাংলা সিলেক্ট করে দিতে পারেন। দেখি আমরা বাংলা আছে কিনা আসলে। হ্যাঁ, এই যে বাঙালি ভারত এটা আছে, তো এটা আপনি দিতে পারেন। এটা দিয়ে তারপর ডানের উপরে যদি আপনি ক্লিক করেন তো এখানে আমাদের ফার্স্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজটা ডাউনলোড হবে। এখানে ডাউনলোড হয়ে গিয়েছে, বেশি সময় লাগবে না, তো হয়ে গিয়েছে গাইস। এখানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখন কিন্তু সব কিছু আসলে বাংলায় হয়ে গিয়েছে গাইস। এবং আমাদের এখানে ভিউজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওটা পঁয়ত্রিশটা ভিউজ হচ্ছে এবং এখানে পাঁচটা ভিউজ হয়েছে। তো যাই হোক, আমরা দেখবো কিছুক্ষণ পর আমাদের লাইকও বেড়ে গেছে। এই বাংলার সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেকে ইংলিশ বোঝে না, কীভাবে আপনি টিকটকটা বাংলা করবেন সেটাই। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু কিন্তু বাংলা হয়ে গিয়েছে গাইস। তো এখান থেকে ভাষাটা আমি চেঞ্জ করে নিচ্ছি, ইংলিশ করে দিচ্ছি। তো গাইস আমরা হচ্ছে এখানে এখন ই করব, আমরা হচ্ছে ইউটিউব চ্যানেল অ্যাড করব। তো ইউটিউব চ্যানেল আগের পর্বে বলেছিলেন অনেকেই যে ইউটিউব চ্যানেল কীভাবে অ্যাড করতে হয়, তো আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল অ্যাড করে দেখাবো। তো অ্যাড করে দেখা, এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু দুইটা ফলোয়ার হয়ে গিয়েছে অলরেডি গাইস, এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে এডিট প্রোফাইলের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি নিচে চলে আসুন। ইউটিউব অ্যাড করার জন্য, ইনস্টাগ্রাম অ্যাড করার জন্য আমি ইউটিউবটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি অ্যাড ইউটিউবের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে একটি জিমেল সিলেক্ট করতে বলবে।
তো গাইস এরকমভাবে আপনাদের সামনে অপশন চলে আসবে। আমি সিকিউরিটি পারপাসে এটা হাইড করে নিলাম, কারণ এখানে দেখতে পাচ্ছেন গুগলের কিছু অ্যাক্সেস দিতে হয়। তো এখানে আমি অ্যাক্সেসটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউর উপর ক্লিক করলেই আমাদের চ্যানেলটা কিন্তু এখানে গাইস যে দেখতে পাচ্ছেন Shankar Digital Tech, এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে আমাদের এখানে। গাইস দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা অ্যাড হয়ে গেছে এবং ইনস্টাগ্রাম আপনি সেম প্রসেসে অ্যাড করতে পারেন। তো যাক, আমি ব্যাক করে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে আমি রিফ্রেশ করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের এই যে ইউটিউব কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে ইউটিউব কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং মজার একটি বিষয় দেখুন গাইস, আপনারা যদি এখানে নিচে একটু ফলো করেন, আমি রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, আমি কিন্তু আপনাদের সামনেই রিফ্রেশ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ষোলোশো একত্রিশটা ভিউজ হয়ে গিয়েছে গাইস, এবং এখানে পঞ্চাশটা ভিউজ অলরেডি হয়ে গিয়েছে। এখানে দুইটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু, এখানে কিন্তু আপনাদের সামনেই মাত্র আমি ভিডিও বানালাম। এখানে যদি আমি রিফ্রেশ করে আবার দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যদি রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, ভিডিওর ভিতরে যদি ঢুকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাভ রিয়েক্ট হয়ে গিয়েছে, এখানেও দুইটা লাভ রিয়েক্ট হয়ে গেছে এবং একটা সেভ হয়ে গিয়েছে, যে দেখতে পাচ্ছেন একটা সেভ। এবং গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ফলোয়ারও হয়ে গিয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ফলোয়ার হয়ে গেছে, এই যে একটা ফলোয়ার এবং হচ্ছে এখানে আরেকটা ফলোয়ার হয়ে গিয়েছে। তো দুইটা ফলোয়ার কিন্তু আমাদের এখানে হয়ে গিয়েছে। আমরা যদি আরেকটু রিফ্রেশ করে দেখি যে এখানে আমাদের এই যে ভিউজ কিন্তু এখনও দেখতে পাচ্ছেন গাইস প্রচুর হচ্ছে। আর এটা কিন্তু আপনাদের সামনে আমি মাত্র আপনাদের সামনেই কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু আমি মাত্র হচ্ছে স্টিল আপনাদের সামনে কিন্তু এখানে আমি ভিডিওটা আপলোড করেছি। দুইটা দুই রকমভাবে ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে গাইস আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের অলরেডি পঞ্চাশটার উপরে ভিউজ হয়ে গিয়েছে, কিন্তু রেজাল্টটা দেখুন এখানে কিন্তু আমাদের ষোলোশো চৌত্রিশটা ভিউজ হয়েছে। আপনারা যদি বিশ্বাস না করেন তো আমি এখানে হচ্ছে রিফ্রেশ করে আবার দেখাই। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি রিফ্রেশ করে আবার দেখাচ্ছি এবং এখানে কিন্তু আমাদের গাইস ইউটিউব চ্যানেলটা অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আমাদের একটি ইউটিউব চ্যানেল এখানে কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা কিন্তু আমরা এখানে অ্যাড করে ফেলেছি। তো কীভাবে আশা করি ইউটিউব চ্যানেলটা অ্যাড করতে হয় সেটাও আপনারা বুঝতে পারছেন। এবং যারা গাইস এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি পুরো ইউটিউবেও খুঁজে পাবেন না, যে ভিডিও আমি আপনাদেরকে প্রোভাইড করতেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যদি রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিউজ কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলছে বেড়েই চলছে এবং পিসেরগুলোও কিন্তু গাইস অলরেডি বাড়তেছে। এই সামনেরগুলোর জন্য কিন্তু পিসেরগুলো বাড়তেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে লাইভ প্রমাণ কিন্তু আমি দেখিয়েছি কিভাবে র্যাঙ্কিং করতে হয়। আমরা কিন্তু গাইস দুইটা ভিডিও দুই রকমভাবে আপলোড করেছিলাম। এই ভিডিওটা আপলোড করেছিলাম কিভাবে, এইখান থেকে সরাসরি এইখান থেকেও ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিও ভাইরাল হয়, এরকম না যে ভিডিও ভাইরাল হয় না, তবে অনেক সময় দেখা যায় একটু সময় নেয়, টাইম নেয়। আর এইখান থেকে ভিডিও আপলোড করেছিলাম কিভাবে, সেটা হচ্ছে মিউজিক মানে অন্যের যে সাউন্ডটা সেটা ব্যবহার করে, যেটা হচ্ছে অলরেডি র্যাঙ্কিংয়ে অলরেডি ট্রেন্ডিংয়ে আছে, অথবা বলতে পারেন যে অলরেডি যেটা ভাইরাল আছে সেরকম একটা মিউজিক নিয়ে আমরা এটা ব্যবহার করেছি।
তো সেরকম একটা মিউজিক নিয়ে গাইস আমরা এখানে এটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আপনি চাইলে গাইস এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু অ্যাড করে রাখতে পারেন। তো সেটা কিভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এডিট প্রোফাইলের উপর ক্লিক করবেন, তারপর এখানে ডিরেক্টলি ফেসবুক লিঙ্কের এই যে সোশ্যালের উপর ক্লিক করুন। তো এই যে সোশ্যালের উপর আমি ক্লিক করছি, সরি এখানে নিচ্ছে না, এখানে হচ্ছে ইনস্টাগ্রামে রয়েছে। আচ্ছা, আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই ডিসক্রিপশনে কিন্তু আপনি চাইলে আপনার ফেসবুক লিঙ্কটাও অ্যাড করে দিতে পারেন। এতে করে হয় কি যে আপনার কিন্তু হচ্ছে এতে করে কিন্তু আপনার চান্স বেশি থাকে, আপনার পেজ ও ফলোয়ারের সংখ্যাটা কি কয় চলে আসে, অনেক মানুষ চলে আসে। তো যাই হোক, আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজটা আমি সার্চ করে নিলাম। সার্চ করার পর এখানে আমি রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর সরি গাইস, এখানে অন্য পেজে চলে গিয়েছে। তো আমি আমাদের পেজটা ভিজিট করি। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছেন, যারা এখনো আমাদের পেজটিতে লাইক করেনি অবশ্যই একটি লাইক করে দিবেন গাইস। এখানে কিন্তু অলরেডি আমাদের একশো পাঁচটা ফলোয়ার হয়ে গেছে। এখানে থেকে আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে এখান থেকে আমি আমাদের হচ্ছে টিকটকে চলে আসি। এখান থেকে দেখতে পাচ্ছেন টিকটকে চলে আসার পর এখান থেকে হচ্ছে আমি এখানে ডিসক্রিপশন বক্সে এখানে হচ্ছে আমি পেস্ট করে দিই। তারপর আমি সেভের উপর ক্লিক করে আমরা দেখবো এখন যে আমাদের লিঙ্কটা এখানে পেস্টটা হলো কিনা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস আমাদের লিঙ্কটা পেস্ট হয়েছে এবং এটা একটি লিঙ্ক আকারে পেস্ট হয়েছে কিনা সেটা দেখতে হবে। তো এর জন্য আমরা একটা কাজ করব, আমরা টিকটক লাইট দিয়ে এখানে ওপেন করব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি টিকটক লাইট ওপেন করেছি, আমাদের কিন্তু এই যে one point six K views দেখাচ্ছে এবং তেপ্পান্নই দেখাচ্ছে। তো এখানে কিন্তু লিঙ্কটা আসলে লিঙ্কের মতো আসে নাই, এখানে এই যে ডিসক্রিপশনের মতো করেই চলে আসছে, তো লিঙ্কের মতো আসে নাই। আমরা দেখবো যে আসলে লিঙ্কটা এরকম ভিজিবলভাবে এটা অ্যাড করা যায় কি না, কারণ হচ্ছে এই ইউটিউবের মতো, এটা ইউটিউবের মতো আসলে এরকম দিলে ভালোই হতো। তো এরকম তারা দেয়নি, কেন দেয়নি আসলে I don't know. তো এখান থেকে হচ্ছে এটা কপি করে নিলাম, এখানে কপি করে এটাকে সেভ করে দিই। সেভ করার পর এখানে যদি আমরা একটু নিচে চলে আসি, এখান থেকে টিকটক স্টুডিওতে ক্লিক করলে এখানে কিন্তু অ্যাড করেনি। তো আমি এখান থেকে হচ্ছে ইউজার, আচ্ছা যারা ইউজার নেম চেঞ্জ করতে চাচ্ছেন তারা এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করতে পারেন। এখানে আমি ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আপনি ইউজার নেমটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমি এই ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ আমাদের ইউজার নেমটা নিয়ে নিয়েছে। এখানে আমরা সেভের উপর ক্লিক করছি, সেট ইউজার নেমের উপর ক্লিক করুন। তো গাইস আমাদের ইউজার নেমটাও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যদি আমি একটু রিফ্রেশ করে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেমটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই যে at the rate Shankar digital tech, তারপর হচ্ছে এখানে এডিট প্রোফাইলের উপর আবার ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন নামটাও চেঞ্জ করে দিব আমরা।
তো নামটা আসলে সাত দিনের আগে চেঞ্জ করা যাবে না। আমরা খোলার পারপাসে যখন আপনি খুলবেন তখন নামটা আপনি ভালোভাবে দিয়ে নেবেন, কারণ সাত দিনের আগে কিন্তু আপনি চাইলে নামটা চেঞ্জ করতে পারবেন না। সরি গাইস। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটাই মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে প্রমাণ করার জন্য যে দেখতে পাচ্ছেন কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিও র্যাঙ্কিং করতে হয় বা কিভাবে ভিডিও র্যাঙ্কিং করে, কিভাবে ভাইরাল হতে পারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে এখনও ভিউজ কিন্তু হয়েই যাচ্ছে, ভিউজ হয়েই যাচ্ছে। এখানে কিন্তু এই যে সেভ দেখতে পাচ্ছেন এখানে হয়ে গিয়েছে সেভ। এই যে দেখতে কারা লাইভ লাভ দিয়েছে, এখানে কিন্তু এই যে লাভগুলো পর্যন্ত শো করতেছে, কারা কারা লাভ দিয়েছে এখানে লাভটা পর্যন্ত শো করতেছে গাইস। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই যে এখানটায় আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু শো করছে। তো যাই হোক গাইস, আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখালাম এরকম ইন্টারেস্টিং এবং হচ্ছে আপনি এরকম ভিডিও আসলে আশা করি আপনি কোথাও পাবেন না। একদম লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি আজকের ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিওটা। এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তারা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও সামনে আসতেছে, এটার সিরিজ আসতেছে। তো আমরা এটা দেখব কোন পর্যন্ত যায়, কি পরিমাণ ভাইরাল হতে পারে, কি পরিমাণ আমরা ভিউজ গেইন করতে পারি। সামনে কালকে আমরা হচ্ছে আরেকটা ভিডিও আপলোড করব, আমরা হচ্ছে সিস্টেম বলবো, আরও সিস্টেম আপনাদেরকে শেখাবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেন একটি লাইক করুন। তো যারা এখনও পর্যন্ত গাইস ভিডিওটিতে লাইক করেন একটা লাইক করে দিন, দ্রুত একটি লাইক করে ফেলুন। এখনও পর্যন্ত একটা লাইক কিন্তু আসলে আমরা আপনাদের কাছে পেতে পারি। তো যাই হোক আপনারা একটি লাইক করে দিবেন গাইস, আমি রিফ্রেশ করে আবার দেখি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা টিকটক এখনও গ্রোথ করতে পারতেছে না, তো তারা খুব দ্রুত কীভাবে গ্রোথ করতে পারে সেই রিলেটেড। তো আজকে আপনারা প্রমাণ সহ দেখতেই পারলেন। এখানে ইনবক্সে ষাটটা মেসেজ দেখাচ্ছে কিসের। তো এখানে যে যারা ফলো করতেছে তাদের মেসেজ রয়েছে, যারা ফলো করছে, তো এখানে সকল কিছু রয়েছে। তো যাই হোক আমরা আরও এটার রেজাল্ট আবার কালকে আমরা টোয়েন্টি ফোর, এখন তো দেখতে পাচ্ছেন এখানে ভিউজ হচ্ছেই, ভিউজ কিন্তু বেড়েই চলছে, ঠিক আছে, এখানে কিন্তু ভিউজ বেড়েই চলছে। তো আমরা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স পর দেখবো এটার রেজাল্টটা কী পরিমাণ আসে, রেজাল্টটা কোন পর্যন্ত গেল এবং রেজাল্টের রেজাল্টের গতি কি, এটার রেজাল্টটা ভালো হচ্ছে কি না। তো যাই হোক গাইস, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য আসলে দুঃখিত। প্রমাণ সহ দেখাতে গেলে একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতেই হবে। পাঁচটা লাইক হয়ে গিয়েছে, জিরো আমাদের দুইটা ফলোয়ার হয়ে গিয়েছে গাইস, সব আপনাদের সামনে এ টু জেড কমপ্লিট করেছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।